হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল একদম একটা ভিডিও শেয়ার শুরু করছি। এই যে দেখো, এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে ভোর পাঁচটা চল্লিশ। তো হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে আমি আর ছেলে যাচ্ছি, আর এই যে সামনে আমার হাজব্যান্ড। আমরা যাচ্ছি সম্বলপুর, ওখানে মন্দির আছে, সমলেশ্বরী মন্দির, তারপর ড্যাম ট্যাম আছে, একটু ঘুরবো দেখবো সারাদিনের ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করবো যেখানে যাব। এই যে বাসে উঠে পড়েছি, মানে কী বলতো, আমরা আস্তে আস্তে বাসটা চলে এসছে একদম, মানে আমরা রাস্তায় এসে কোনো হাত দেখিয়ে দাঁড়ালাম। আগের দিন থেকে সিটটা বুক করা ছিল। এই যে দেখো পাহাড় রাস্তায় যাচ্ছি, তো বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সেটা, এই দেখো এখনও ঠান্ডা পড়েনি, কিন্তু দেখো পুরো কুয়াশা, পুরো অন্ধকার হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। রাস্তা দেখো সামনে পুরো শীতকালের মতো একদম অন্ধকার। তো আমরা পাঁচটা পঞ্চাশে বাস ধরে নিয়েছি, তো যাচ্ছি। তো এই রাস্তা যেতে যেতে না খুব বন জঙ্গল, একটা বন জঙ্গলের রাস্তা পড়ে, যেখানে কোনো টাওয়ারই থাকে না, সেখান দিয়েই যাবো। তো চলো তোমার সঙ্গে একটু একটু করে সব কিছুই শেয়ার করবো। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে সেই জঙ্গলের পথ ধরে নিয়েছি, ওই কী বলতো এক ঘন্টা মতো রাস্তা আসার পর বাকি রাস্তাটা জঙ্গলের পথ। দেখো দু সাইডে শুধু ঘন জঙ্গল, আর কিচ্ছু নেই, না রাস্তা না ঘর বাড়ি কিছুই নেই, শুধু মাঝখান দিয়ে রাস্তা। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় না কোনো টাওয়ার থাকে না, মোবাইল কোনো টাওয়ার থাকে না এখানে, পুরো সিগন্যালই উড়ে যায়। এই যে আমার দুজন বসে আছে, ছেলে ঘুমোচ্ছে। দেখো সেই জঙ্গলটা দেখো, মানে এই জঙ্গলের পাশে যায় না একটা ভয় ভয় কাজ করে। তো আমরা এবার সমলেশ্বরী মন্দিরের আশেপাশে চলে এসেছি, আর একটা বাস চেঞ্জ করলাম। এই যে মন্দিরে যাওয়ার সময় না এই সাইডে ঘাটগুলো আর ছোটোখাটো মন্দির পড়ে। তো মন্দিরটা খুব সুন্দর, আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তো খুব ভালো লাগলো। এই যে চলে এসেছি, বাস থেকে নেমে গেছি। নেমে এই দেখো ওই পেছনে মন্দির, আর সামনে এই দিকটা না সে আমাদের দক্ষিণেশ্বর মন্দিরের মতো, মানে বসার জন্য খুব সুন্দর করে স্টাইল টাইল বসিয়ে খুব সুন্দর, মানে বসার উপরে ছাউনি দিয়ে দিয়েছে, বসারও জায়গা আছে। বেশ এখানে এলে না মনটা একদম শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে। মন্দিরটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
এসো বাবান, বাবান,
কয়েকজন লোক বসে আছে। আর এটা হচ্ছে এই জল, দেখো নদীর জল আসছে, হীরাকুদ যে ড্যাম আছে ওই ড্যামেরই জল এখানে এসছে। তো অনেকে মাছটাই ধরছে দেখলাম।
তো এখানে আসার পর মনটা একদম শান্ত হয়ে গেছে, এত ভালো লাগছে, মানে ফিরে আসার ইচ্ছেই ছিল না, এত সুন্দর।
এটা বসার জন্য।
তো মন্দিরে অনেকটা সময় কাটালাম।
ধরো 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 ধরো।
তো ভিডিওটা যেহেতু অনেক বড়, তো সেজন্য আজকের আর মন্দিরটা তোমাদের দেখাতে পারবো না, কিছুটা আজকের দিচ্ছি আর বাকিটা কালকে আগামীকাল দেবো। তো এই দিক দিয়ে ওভার ব্রিজ দিয়ে যেতে হয় মন্দিরে। মন্দিরটাও না অনেকটা জায়গা নিয়ে জুড়ে। আর আমরা গেছি সানডেতে, আর ওই দিন এত রোদ্দুর গরম,
বসবে, এটা ছাওয়া আছে, এটা বস।
মানে বাপি তো খুব কষ্ট হয়ে গেছে। খুব মজা পাচ্ছে, ঘুরছে, অনেক বড় জায়গা পেয়েছে। চলো এবার ওই মন্দিরের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। এই দেখো আমার ছেলে, দেখো একা একা উঠে যাচ্ছে।
বাবারি, বাপি একা একা উঠে যাচ্ছে।
মানে ও এখানে এসে কারো হাতই ধরছে না, ও একার মতো একা হাঁটবে, হাত ধরবে না, লিফটে যাবে, এ করছে, জেদ করছে লিফটে যাবে, সিঁড়িতে উঠবে না, নামবে না।
ছেলে তো বড় হয়ে গেছে।
এই সিঁড়িতে ওঠার পর নামার সময় লিফট আছে, তো ও সিঁড়িতে নামবে না, লিফটেই নামবে।
ডগ, বাপি ডগ আছে, ডগ।
এই দেখো সিঁড়ির উপর থেকে নদীটা কত সুন্দর লাগছে।